আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র। নিউটনের তিনটে গতিসূত্র আছে, তার মধ্যে প্রথম যে গতিসূত্রটা Newton's first law of motion, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আসছি ডেফিনেশনে। ডেফিনেশনে কি বলছে? সংজ্ঞাতে বলছে যে যদি কোনো বস্তুর ওপর কোনো বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তুটা স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরলরেখায় চলতে থাকবে। এটার মানে আর একটু ভালো করে বোঝার চেষ্টা করি। প্রথম লাইনে কি বলছে? প্রথম লাইনে বলছে যে যদি কোনো বস্তুর ওপর কোনো বল প্রয়োগ না করা হয়, কোনো বল প্রয়োগ বলতে এর মানে হচ্ছে কোনো এক্সটার্নাল ফোর্স যতক্ষণ না আমরা ব্যবহার করছি, তাহলে কি হবে? তাহলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। ফার্স্টে স্থির বস্তু স্থিরটাকে উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। একটা ইট যদি একটা কোথাও পড়ে আছে, যদি ইটটাকে আমরা বাহ্যিক কোনো বল প্রয়োগ না করি, কোনো হাত দিয়ে না সরাই বা পা দিয়ে না ঠেলি, তাহলে ইটটা কী হবে? ইটটা সেই জায়গাতেই পড়ে থাকবে। তাহলে সেটাই বলছে নিউটন যে যদি কোনো বল প্রয়োগ না করি তাহলে যে স্থির বস্তু ছিল সেটা স্থিরই থাকবে চিরকাল। এবার আমরা পরের পোর্শনটায় কি বলছে দেখি। পরের পোর্শনটায় বলছে যে গতিশীল বস্তু সমবেগে সরলরেখায় চলতে থাকবে। তার মানে সাপোজ কোনো একটা বলকে আমি গড়িয়ে দিলাম, সেই বলটাকে যতক্ষণ না পর্যন্ত আমি পা দিয়ে হোক কি হাত দিয়ে হোক আটকাচ্ছি ততক্ষণ, বা কোথাও গিয়ে ধাক্কা খেয়ে আটকাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওটা চলতেই থাকবে। যখনই ওটা আটকালো তখন তার মানে কি? তার মানে কোনো এক্সটার্নাল ফোর্স ব্যবহার হলো, কোনো পাঁচিলে গিয়ে ধাক্কা খেলো অথবা কেউ পা দিয়ে ফুটবলটাকে আটকে দিল। এটার মানে কি? যে কোনো এক্সটার্নাল ফোর্স ব্যবহার করা হচ্ছে। যদি কোনো এক্সটার্নাল ফোর্স আমরা ব্যবহার না করি বলটার ওপর, তাহলে কি বলছে নিউটন যে বলটা গড়াতেই থাকবে সেই জিনিসটা, এবং সেম স্পিডে এবং স্ট্রেট লাইন বরাবর। কিন্তু এবার একটা প্রশ্ন আসে যে আমরা যদি একটা ফুটবলকে কিক করি তাহলে একটা টাইমের পর তো গড়াতে গড়াতে একটা টাইমের পর সেটা থেমে যায়, তখন তো কেউ কোনো পা দিয়েও আটকায় না, কেউ হাত দিয়েও আটকায় না, কোথাও পাঁচিলে গিয়েও ধাক্কা খায় না, কিন্তু আটকে তো যায়। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে সেখানেও এক্সটার্নাল ফোর্স ব্যবহার হচ্ছে। কেন, কোথায় ব্যবহার হচ্ছে? বলটা যে গড়াচ্ছে মাঠে হোক কি মেঝেতে হোক, যে সারফেসের ওপর দিয়ে গড়াচ্ছে সেটা কি করছে? একটা ফ্রিকশন ক্রিয়েট করছে, মানে ঘর্ষণ বল আছে। তাহলে এটাও একটা এক্সটার্নাল ফোর্স যার জন্য বলটা আটকাচ্ছে একটা টাইমের পর গিয়ে। যদি এই ফ্রিকশনটাও না থাকতো তাহলে বলটা গড়িয়েই যেত সেম স্পিডে এবং স্ট্রেট লাইন বরাবর। যতক্ষণ না পর্যন্ত ওটাকে আমরা হাত দিয়ে বা পা দিয়ে আমরা আটকাচ্ছি কোনো এক্সটার্নাল ফোর্স ব্যবহার না করে, ততক্ষণ পর্যন্ত বলটা চলতেই থাকতো। তাহলে এটাই বলেছে যে গতিশীল বস্তু সমবেগে মানে সেম স্পিডে সরল রেখায় স্ট্রেট লাইনে চলতেই থাকবে। এবার আসছি ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশনে। এখানে কি বলছে? এখানে ফার্স্টে দুটো পয়েন্ট জানতে হবে। এফ, এফ মানে কি এখানে? মানে হচ্ছে যে এখনই বললাম এক্সটার্নাল ফোর্স, সেইটাই হচ্ছে এফ মানে বল। আর ভিটা কি? ভিটা হচ্ছে বস্তুর বেগ, মানে যে বস্তুটাকে নিয়ে আমরা আলোচনা করছি সেই বস্তুটার বেগ বা স্পিড বলা যেতে পারে।
এবারে ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশনে কি বলছে যে এফ ইকুয়ালস টু জিরো, তার মানে কি? মানে যখন আমি কোনো এক্সটার্নাল বল প্রয়োগ করছি না তখনই জিরো হবে। তার মানে কি এফ ইকুয়ালস টু জিরো হয়ে গেল যে আমি কোনো বল প্রয়োগ করছি না, তাহলে বস্তুটা কি হবে? বস্তুটা নয় স্থির থাকবে নয় গতিশীল থাকবে। তাহলে ওর যে স্পিডটা, সেই স্পিডটা কি হবে? নয় জিরো হবে আর নয় যে স্পিডে যাচ্ছিলো সেই স্পিডেই থাকবে। সেটাই বলছে যে V equals to constant. Constant মানে যে এখনও যেটা ছিল একটু পরেও সেটা থাকবে, তারপরেও সেটা থাকবে, সবসময় সেটা সেমই থাকবে, সেটাকেই বলা হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক যেটা বাংলায় বলে। তাহলে ভি সবসময় কনস্ট্যান্ট থাকবে। তাহলে আবার বোঝানোর চেষ্টা করছি যে এফ যদি শূন্য হয়, মানে কোনো এক্সটার্নাল ফোর্স যদি আমি না দিই, তাহলে স্থির বস্তুটা স্থির থাকবে, তার মানে তার ভেলোসিটি কত হবে, মানে স্পিড কত হবে, জিরোই থাকবে অলওয়েজ। সেটাই তাহলে জিরো একটা কনস্ট্যান্ট। আর যদি কোনো কুড়ি কিলোমিটার স্পিডে ছোটা কোনো একটা বলকে আমি যদি যতক্ষণ যদি আমি কোনো বল প্রয়োগ না করি তাহলে কি হবে? তাহলে সেটা এক ঘন্টা পরেও কুড়ি কিলোমিটার স্পিডেই ছুটবে, দু ঘন্টা পরেও কুড়ি কিলোমিটার স্পিডে ছুটবে, কুড়ি বছর পরেও গিয়েও সেটা দু কিলোমিটার স্পিডেই ছুটবে, সেটা অলওয়েজ কনস্ট্যান্টই থাকবে, কারণ এফ ইকুয়ালস টু জিরো, আমি তো কোনো বল প্রয়োগ করছি না, যখন বল প্রয়োগ করবো তখন ওটা ধীরে ধীরে কমতে থাকবে, ধীরে ধীরে তারপরে এসে চেঞ্জ হবে। আর যদি কোনো স্থির বস্তুর উপর প্রয়োগ করি তাহলে ধীরে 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 সেটা স্পিড বাড়তে থাকবে শূন্য থেকে। তো এটাই হচ্ছে ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশন। যদি এফ ইকুয়ালস টু মানে এক্সটার্নাল ফোর্স যদি শূন্য হয় তাহলে কোনো বস্তুর স্পিড যদি সেটা স্থির থাকে তাহলে শূন্য থাকবে, আর যদি কোনো গতিশীল থাকে তাহলে যে যে স্পিডে গতিশীল আছে সেইটাই থাকবে, মানে অলওয়েজ কনস্ট্যান্ট থাকবে। এবার আসছি ইনার্শিয়া বা জাড্য। জাড্য মেনলি দু প্রকার, স্থিতিশীল জাড্য আর গতিজাড্য। স্থিতিজাড্যটা কি বলছে? বলছে কোনো বস্তু যদি স্থির থাকে তবে এটি বাইরের বল প্রয়োগ না হলে স্থিরই থাকবে। মানে কোনো একটা ইট আছে, ইটটাকে যতক্ষণ পর্যন্ত আমি ধাক্কা দিয়ে না সরানোর চেষ্টা করছি ততক্ষণ ওটা স্থিরই থাকবে। এইটা ওর যে স্থির থাকার যে ধর্মটা সেটা হচ্ছে স্থিতিশীল জাড্য। গতিজাড্য কি? তার ঠিক উল্টোটা, কোনো একটা বল গড়াচ্ছে, সেটাকে যতক্ষণ না পর্যন্ত আমি থামানোর চেষ্টা করছি ততক্ষণ ওটা গতিশীল থাকছে, মানে গড়িয়ে গড়িয়ে যেতেই থাকবে। এই যে গড়িয়ে যাওয়ার প্রবণতাটা সেটাকেই বলে গতিজাড্য। আচ্ছা, এবার রিয়েল লাইফ এক্সাম্পলে আসা যাক। প্রথমে কি বলছে, চলন্ত বাস হঠাৎ যদি থেমে যায় তাহলে যাত্রী সামনের দিকে চলে যায়। কেন? দেখো, আমরা প্রত্যেকেই বাস, ট্রেন, গাড়িতে উঠেছি, তখন কি হয়, ফট করে যেই যদি ব্রেক মারে গাড়ি চলতে চলতে, তখন আমরা একটু সামনের দিকে ঝুঁকে পড়ি। কেন হয়? এটার মেন কারণ হচ্ছে যে গাড়ি ছুটছে, তার সাথে সাথে আমরাও ছুটছি গাড়ির সেম স্পিডে। গাড়ি যেই ব্রেক মারলো তখন আমাদের বডি কিন্তু এখনও সামনের দিকে যেতে চাইছে। এই যে সামনের দিকে চলে যেতে চাওয়ার যে প্রবণতা, মানে ইনার্শিয়া অফ মোশন, এটাই হচ্ছে যে একটু আগে যেটা দেখলাম গতিজাড্য। এই গতিজাড্যের জন্যই মানে গাড়ি থেমে গেছে কিন্তু আমাদের বডি এখনও চাইছে যে সামনের দিকে এগিয়ে যাওয়া, এগিয়ে যেতে, সেই জন্য আমরা কিছুটা সামনের দিকে এগিয়ে পড়ি। আর এটার ঠিক উল্টোটা হয় কখন, যে বাস যদি হঠাৎ করে স্টার্ট নিয়ে নেয় তখন কি হয় যে যাত্রীরা পেছন দিকে সরে যায়। কেন? গাড়ি যখন ফট করে স্টার্ট নিয়ে নেয় তখন কি হয় যে পা গাড়ির সাথে সাথে স্পিড নিতে শুরু করে, কিন্তু আমাদের বডি যেহেতু এখনও পর্যন্ত স্থিতিজাড্যে আছে, মানে ও সরতে চাইছে না, ওর স্থির থাকার প্রবণতা আছে, সেই জন্য ও যে যে একটু আগে যে জায়গায় ছিল সেই জায়গাটাতেই ও থাকার চেষ্টা করছে। এই যে থাকার যে প্রবণতাটা, যে স্থিতিজাড্যে, সেই জন্য আমরা সেই জায়গাতেই থাকতে চাই কিন্তু পা চলতে থাকে। তো এই এইটা হচ্ছে, এইগুলো হচ্ছে রিয়েল লাইফ এক্সাম্পল এই জিনিসগুলোর। কনক্লুশনে কি আসছে? কনক্লুশন এটাই আসছে যে নিউটনের প্রথম গতিসূত্র আমাদের বলে যে একটি বস্তু বাইরে কোনো বল না প্রয়োগ পেলে স্থিরটা স্থিরই থাকবে, আর যেটা গতিশীল সেটা গতিশীলই চলতেই থাকবে। এটা বিভিন্ন প্রাকৃতিক ঘটনা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন এই যে বললাম গাড়ির বা ট্রেনে যখন যাই আমরা যেটা ঢুকে পড়ি বা পেছন দিকে হেলে যাই, তো এইসবগুলো আছে। কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে এই তিনটে, এই তিনটে কোশ্চেন তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে নিও। আর মাঝখানের যে কোশ্চেনটা আছে যেটা ব্লু কালার দিয়ে লেখা আছে, সেইটার অ্যান্সার যদি এই ভিডিও থেকে জেনে থাকো তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।